লোসে আছে না, লোসে থাপ করে বাইরে মারা লাগবে।
আহ সদ লাগিচ্ছে রে, আমার ব্যথা কমিচ্ছে, আর না করে বন্ধু করে।
গেছে, এটা গেছে, এটা শেষ, এটা আর লয় চলবি না।
বাবা বাইরে আমার হাত তো ফাটাই আনলো ভাই।
আব্বা যে করলো যে বাজার করে আয়, আসলে দাঁতের ব্যথা হচ্ছে, আমি তো কহ পাইছি না, কি যে বুঝামু যে আমার এইরকম দাঁতের ব্যথা। আহা, আমার ব্যথা কেউ বোঝে না। আমি বাজার যাবো যাবো না, এটি বসমু, আমি আনো যাম না, আমি যাম না বাবা, নাহলে এটি সতমো। আমি বুঝে কেন না, দাঁতের ব্যথাটা কাঁদতে শুরু হলো, আর এটা ধন্দর হলো ঘুতেও তোমার নি বউ কিছু লয় না, নিন্দের বাদল কিছু হলো। আরে ওদের মধ্যে টাস টুস টাস টুস করতেছে বাবা। বাজারত না গেলে আবার আব্বা মা একবি বাবা। আমি যাই বাজার।
সময় তো মেলা হয়ে গেল, আর আজকে যে রোদের তাপ, বাপ রে বাপ, দুই দিন আগে পানি ঠেলায় ব্যর্থ বাড়ান গেল না। কি পানি, পানি উপর দিয়ে বাড়ালে নিচ দিয়ে বাড়া, নিচ দিয়ে বাড়ালে উপর দিয়ে বাড়া, ঠিক নাই। শালা আজকে কি অবস্থা, গাও ঘামে পানি পড়েছে খালি।
আহ
কি রে, বগলের নিচে স্যান্ডেল লিছু, আবার আ করতে করতে যাচ্ছ, ঘটনা কি?
দাঁতের ব্যথা রে বন্ধু, কাল রাত থেকে রে আমি ওদের বাজারে যাচ্ছি, এই ব্যথা লেই মনে কর আব্বা বাজারে যাবার করছে, ওই জন্য যাচ্ছি রে বন্ধু।
দাঁতের ব্যথা বুঝনো, তাই বলে তুই সোল মানছিলাম তিনি করে কেন দেবো, তোর বয়স হয়নি।
দাঁতের ব্যথা তুই কোথায় বুঝবো, যার হচ্ছে তাই বোঝে রে, তোর তো হয়নি, তুই বুঝবো কোত্থেকে? জনু সুদ জনুই বোঝে, বুঝা পারছো? তুই মনে হয় এর কি মারাচ্ছু সাহেব।
আমার কে দাঁতের ব্যথা হবি রে? আমি কি আত্মের ইডিওটা খাই নাকি তোর লাগান তিনি? তুই ইডিওটা খাস, তোর অভ্যাস খারাপ, দাঁতের ব্যথা তোর হবি। শোন, একটা সমাধান আছে আমার কাছে, লিবু।
সমাধান কি রে বন্ধু, খালি ক হামাক, আমি কারেন্টের মতো সেটা কর্ম রে বন্ধু, ক।
শুনবি যখন শোন, হলে জোরে কওয়া যাবি না। ঘটনা হচ্ছে তোর ওটি যার একটা বড় দেখে লোসে আছে না, লোসে থাপ করে বাইরে মারা লাগবে।
খাই ওই কুমোটি কে
ভালো একটা সমাধান দিল, কিছু মনেই করলো না, উড়ে দিল তুই মুখের কথা দিয়ে।
আমি অসুখে মরিচ্ছি, তুই মজা লিচ্ছু, মজা লিস না রে ভাই রে।
এই তো ভালো একটা বুদ্ধি দিল, তুই শুনলি না। যা, তোর তো অভ্যেস খারাপ, যে গপ গপ কর কোনটি, আর স্যান্ডেল পাওয়া দিয়ে চুকাবে। মাথার দে,
আমি তাই দেবো রে ভাই,
মাথার বোতল বগলা নিচে আনলিস না, দাঁতের ব্যথা হলে দাঁড়া।
তুই যা যা করছু তাই শুনবো রে ভাই।
ইস কি মার দেনে দিল বন্ধু, খালি একবার আমি সুযোগ পাই তারপর তোকে দেখে দিচ্ছিলে তুই ফালা।
লে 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 ফালা লাগে ইয়ে কর, দান চালা গেলে তাহলে পাগলা হয়ে গেছে।
ওলা চালাচালি মধ্যে নাই আমি, তুই হাত তো ভাবি তোকে মারমা না, আমাকে মারছো মনে হয়, দেখ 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 দেখছো
তে তুই দান চালবো না তো তোকে তোকে দেবো আমি।
হোকলে এ কি লে ফালা ফালা
গেছে, এটা গেছে, এটা শেষ, এটা আর লয় চলবি না। কি মান্নু যোগ রে, এখন তোর মাথার তার কেটে গেছে।
হলে বুঝছি, লে সালেক লে।
এ অস শিঙল বললেই মস্কট, অস কস শিঙল বললেই মস্কট। অস
কি হলো হবি অস তুই কুমা করলু কস, কাদের মধ্যে পিছলে পড়ে গেছে নাকি?
এ তুই কোনে দেখ।
আচ্ছা লে গণিচ্ছি। অস কস সিংহ বুলবুলি মস্কট অস কস।
কিরে লোসে পাগলা, মাখুম পাগলা, তুই জঙ্গলের মধ্যে কুড়ি যাসে, আমি উঠেছি তাড়াতাড়ি মার খাস আয়।
উঠতে না দমলে ওটি, হ্যাঁ মুতে আসি, আসিছি একটু পরে আসছি।
শালা হারাম দাদা মার খাওয়ার ভয় চলে যাচ্ছে। যা কুড়ি দেবো যা, আমি এটি বসেই থাকবো না, মারা বন্ধু শান্তি নাই আমার। তাড়াতাড়ি আয়, মুতে আয়, মুত করে যাচ্ছ না কি করে যাচ্ছ করে আয়।
বাবা বাইরে আমার হাত তো ফাটে আনলো রে ভাই, এবারে তোর মার খাই বাবা, আমি যাবো না, এটি বসে থাকবো। মুই গেলে তারপর যাবো। শালা বড় সে ধরে বেড়াচ্ছে।
ও বাবা বাবা রো, আহা, এই জ্বালাতন কারো সহ্য না হয় বাবা।
কিরে কে এঙ্গে করে, তুই কান দিচ্ছে নাকি? হ্যাঁ রে লসে,
কি আছে রে,
কিরে তোর গলার সাউন্ড কমে গেছে, তুই না দেখলে I I করেছিল কি আছে তোর দিকে আগাইতে আগাই শোন,
কি আছে রে ক?
আমার লেওড়া করা মুখত দিয়েছ।
আমি অসুখে মরিচ্ছি, তুই আমার লেওরা মেওরা দিচ্ছ না রে।
তুগ্গ তুগ্গ তুগ্গ, ভুল হয়েছে ভুল হয়েছে, sorry sorry, I am so sorry. তা তোর কি অসুখ হচ্ছে কত?
ও বাবা বাবা রো,
তুই থোবড়া ধরে আছু কে রে, কি আছে তোর?
এ বন্ধু এলে খেলা শুরু কর। কি তুই একবার গুটি পাইলো, কি অবস্থা রুমকে করে আছে কে?
হবি আর কি, আর মুখত কেবল লসে বাড়ি মারছে।
ভাই তুই খালি এক জায়গাতে খালি পেঁচাল বেড়িচ্ছ আচারে। আমার স্বপ্নেতে বউ ঘুতে মারছে, দাঁত আমার কানা হয়ে গেছে রে।
কি করছ রে, তোর আবার স্বপ্ন দোষ হলো নাকি রে?
কি ডাকলো দেখে আনু, তো আসাটা মনে ভুলই হলো রে।
ভুল হয়নি তোর, ভুল হয়নি, তুই তুই সঠিক জায়গা যাচ্ছু। তোর হসে কি তুই সেরে ক।
কোনো তো রে হোসনা খাচ্ছি স্বপ্নেতে, এ তো বড় ধর আছে। তো একদিন গেছনো ডাক্তারের কাছে, ইটে আর সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দিয়েছে। আই দেখ
প্লাস্টার ভালো মতো হয়নি বন্ধু, সিমেন্ট মনে হয় কম হয়েছিল, বালু ঢুসে পড়ছে।
ঢসে মানে ঢসে ঢসে আসিচ্ছে খালি।
তোরা দুনিয়ার অসুবিধা কথা।
দেখ তো তাহলে, দেখ তো তাহলে উঙ্কা করে কেন তো দাদা কি হচ্ছে, পোকা টোকা দিছে নাকি?
এ ভাই তোরা এর কি করিস না রে, সত্যি মনে আমার পোকা দিচ্ছে রে। সত্যি আমি ডাক্তারের কাছে যাচ্ছি রে, আর না বাজার করে আসুন থাক তোরা।
এ যাস না, শোন শোন শোন, তোর দাঁতের পোকা পড়াটা মন্ত্র আছে, শুনে দা শুনে দা।
এ বন্ধু ক ক ক না করে।
লে ওখান মন্ত্রটা শিখে দে।
তাহলে মন্ত্রটা ভালো করে শোনেক, মনোযোগ দিয়ে শোনেক। দাঁতের পোকা ক্যারত কুরুত, পোকা মরুক ঝুরুত ঝারুত।
এ বন্ধু কি করলু কি করলু আর না কত সদ লাগলো রে।
দাঁতের পোকা ক্যারত কুরুত, পোকা মরুক ঝুরুত ঝারুত, এটা কবু আর যাবো
আহ সদ লাগিচ্ছে রে, আনা ব্যথা কমিচ্ছে, আর না করে বন্ধু করে।
বসে দিয়ে শুট পের চাই যা ভাগের থেকে।
দাঁতের পোকা ঝাড়ুত ঝুরুত, ও মারো কাপ পাচ্ছি না, পোকা পড়ুত ঝুরুত ঝুরুত। আ আমি পাম না বাবা, আমি পাম না। আহ ও
রে দাঁড়া তো, দাঁড়া তো, কি রে তোর কি আছে? ওটি থেকে আমার শব্দ আসছে।
এ তাই তো, দাঁতের মধ্যে থেকে আর শব্দ আসছে।
এরা এর কি শুরু করে দিছু?
এরে তোর দাঁতের মধ্যে হসে কি রে, কাঠ পোকা ঢুকছে নাকি?
এ তোরা এত যন্ত্রণা করিস না তো, ওই ইয়েরাও তখন ধুর ঝামেলা করলো, আবার তোরাও শুরু করে দিছু। আমার অশান্তি ভাল লাগিচ্ছে না, তোরা থাকতো।
এ শোন,
আবার কি হলো রে তোর কে রে?
এরে তোর দাঁত হসে কি রে, ভালো করে ক।
দাঁতত বাল জাল আছে, শোন উঠি যায় তোরা। দাঁতের পোকা কুরুত কারুত পোকা পরে
দেখি তো শুনি তাই তো।
কাকি শিখে দিছে এমনি আমার ইচ্ছা তুই এসে মারামারি শুরু করে দিছ, আবার ভালো করে কথা বলবাস না বে।
আরে বে ই গেল ওদের রাস্তা দিয়ে লসে গেল, তোর কোন দাঁতের মধ্যে কুরুত করে শব্দ আসছে। এ কি আছে রে, ভালো করে ক।
বলে না আসলে আমার আমার না
কি এক কথা লিয়াচ্ছু তুই রে, লোসে পাগলার ওর মুখত লোসে দে বাড়ি দোয়া লাগবি, তাহলে ওর মুখের ওই দাঁতের পোকা চলে যাবে। আর
না না, কি শিখে দিয়েছে তোরা সেটা ভালো হতো, এগুলো কুরুত কুরুত ঝোর ঝোর করছে।
শালা শিখে দিল কি, শালা কোথায় কোথায় যাচ্ছে কি, ওর মুখের দল লোসে দে বাড়ি, তাহলে সঠিক কথা বাড়াবি। আর কয় দিনু দাঁতের পোকা কেরত কুরুত পোকা মরুক ঝুরুত ঝাড়ু।
দে যা বিড়ে ধরে আনে সামনে দে।
ও কয়ে দিল কি আর কোথায় কোথায় যাচ্ছে কি, ও পাগলা আছে, রাস্তাতে যাচ্ছে আর ওটাই করছে খালি, থাক কেন।
তো যাই হোক, যাই কান্দে কান্দুক, ভোট দেবো ঠান্ডুক। আর আপনি করে কারো যদি দাঁতের সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি হলো দাঁতের কারুত কুরুত মাস্টার।